শঙ্খ হলো এক জাতীয় বড় আকৃতির সামুদ্রিক শামুক। এটি একটি অমেরুদণ্ডী জগতের মোলাস্কা বা শামুক পর্বের প্রাণী। শঙ্খ শব্দটির উৎপত্তি দুটি সংস্কৃত শব্দ শাম ও খাম থেকে। শাম শব্দের অর্থ হল শুভ বা পবিত্র এবং খাম শব্দের অর্থ হল জল। এই দুই শব্দের মিলনে সৃষ্টি হয়েছে শঙ্খম শব্দটি, যার অর্থ পবিত্র জল। শঙ্খ শুধু ধর্মীয় নয়, বাস্তু ও স্বাস্থ্যের জন্য উপকারী। এর খোল দিয়ে অলঙ্কার, বাদ্যযন্ত্র ইত্যাদি তৈরি করা হয়। এদের অন্যান্য নামের মধ্যে রয়েছে শাঁখ, শাক, কম্বু প্রভৃতি। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয়বস্তু হলো শঙ্খ কিভাবে বাড়িতে রাখবেন বা ব্যবহার করবেন বা শঙ্খের উৎপত্তি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার যারা নতুন বন্ধুরা আছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, শঙ্খের প্রকারভেদটা প্রথমে বলে দিই। যদিও প্রাকৃতিকভাবে অনেক ধরনের শঙ্খ রয়েছে, এদের মধ্যে তিনটি প্রধান প্রকার: দক্ষিণাবর্তী শঙ্খ, মধ্যবর্তী শঙ্খ এবং বামাবর্তী শঙ্খ পুজোর সময় বাদ্যরূপে ব্যবহৃত হয়, আর দক্ষিণাবর্ত শঙ্খ বিষ্ণুরূপে পূজিত হন। মহাভারত ও পুরাণে শঙ্খের শক্তি ও অলৌকিকতা নিয়ে যে তথ্য বর্ণিত আছে তা হল, শঙ্খকে বিজয়, সমৃদ্ধি, সুখ, শান্তি, খ্যাতি, ভাগ্য এবং লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শঙ্খ ওম শব্দের প্রতীক। শঙ্খের ধ্বনি শুভ বলে মনে করা হয়। এছাড়া সনাতন ধর্মে শঙ্খকে ভগবান বিষ্ণুর প্রতীক রূপে গণ্য করা হয়। আবার শঙ্খকে বিষ্ণুর অর্ধাঙ্গী হিসেবেও পুজো করা হয়। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খ হল সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত চোদ্দটি রত্নের মধ্যে একটি। অন্যদিকে শঙ্খ হল ধনসম্পদ ও প্রতিপত্তির দেবী মাতা লক্ষ্মীর মর্যাদার প্রতীক। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ হল ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। তো এখন বলবো পুজো অর্চনায় শঙ্খের ব্যবহার। তো ভগবানের আরতির জন্য দুই ধরনের শঙ্খের ব্যবহার করা হয়। বামাবর্তী শঙ্খ পুজোর পূর্বে ও শেষে শঙ্খধ্বনি দিতে এবং দক্ষিণাবর্ত শঙ্খ পুজোর সামগ্রী হিসেবে ব্যবহৃত হয়। দক্ষিণাবর্তী শঙ্খ নারায়ণের হাতে ব্যবহৃত শঙ্খ হিসেবে গণ্য করা হয়, তাই এই শঙ্খকে সৌভাগ্যর প্রতীক রূপে মান্য করা হয়। কিন্তু পুজোর আগে বাজানোর জন্য ব্যবহৃত শঙ্খ কখনোই পুজোর সামগ্রী হিসেবে ব্যবহার করা উচিত নয়।
বরাহ পুরাণে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কখনোই মন্দিরের প্রধান দরজা শঙ্খধ্বনি না দিয়ে খোলা উচিত নয়, অর্থাৎ মন্দিরের দরজা খোলার আগে শাঁখ বাজানো উচিত। এরপর বলবো শঙ্খ বাজানোর নিয়ম, কেন আমরা তিনবার শঙ্খ বাজাই। মন্দিরে করা আরতি হোক বা কোনো ধর্মীয় অনুষ্ঠান, শঙ্খ বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে তিনবার শঙ্খ বাজিয়ে সমস্ত পূজার কাজ শুরু হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি পরিবেশ থেকে সমস্ত ধরনের অশুভ শক্তিকে ধ্বংস করে এবং সমস্ত ধরনের নেতিবাচক শক্তিকেও দূর করে। হিন্দু বিশ্বাস অনুসারে যে ব্যক্তি পূজার সময় শঙ্খ ফুঁকে তার ফলে ভগবান তার সব ইচ্ছা পূরণ করেন। হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায় তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে তেমনি ভাগ্যও ফিরে যায়। ফলে জীবন সুখ শান্তিতে অতিবাহিত হতে সময় লাগে না। আর শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত, তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসেবে শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবদেবীর পাশাপাশি দানব বা অসুরদের নিমন্ত্রণপত্র পাঠানো হয়। হিন্দু ধর্ম শাস্ত্রানুসারে সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিলেন। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি অর্থাৎ ব্রহ্মা, স্থিতি অর্থাৎ বিষ্ণু ও বিনাশের অর্থাৎ মহেশ্বর দেবতাদের পাশাপাশি আসুরিক শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করবে। ভগবান বিষ্ণু ও দেবতাদের পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের ওপর নেমে আসতে পারে এইসব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়েছে। এরপর বলবো পুজোয় শঙ্খ বাজানোর নিয়ম। প্রাচীন ভারতীয় সাহিত্য শঙ্খকে বেশিরভাগ দেবদেবীর হাতে দেখা একটি পবিত্র প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসলামে শঙ্খখোল ঐশ্বরিক রাজ্যর কণ্ঠস্বরের প্রতীক। অন্যদিকে শঙ্খ অজ্ঞতা থেকে মুক্তি এবং বৌদ্ধ ধর্মে কষ্টের ওপর বিজয়ের প্রতীক।
ভগবানের আরাধনা করার সময় শঙ্খ ভুলেও বাজাবেন না, এতে করে সেই পুজোর কোনো শুভ ফল লাভ করা যায় না। বাড়িতে যদি শঙ্খ থাকে তবে একটি নয় দুটি শঙ্খ রাখতে হবে, একটি শঙ্খ ফুঁ দেওয়ার জন্য আর অন্যটি অভিষেক করার জন্য। আর এটা বিশ্বাস করা হয় যে শঙ্খ থেকে ভগবান বিষ্ণুকে জল নিবেদন করা শুভ, কিন্তু ভগবান শিব ও সূর্যদেবকে ভুলেও শঙ্খ থেকে জল নিবেদন করবেন না। পুজোর ঘরে একটিমাত্র শঙ্খ রাখুন যা পুজোয় ব্যবহৃত হয়। দ্বিতীয় শঙ্খটিকে একটি সাদা কাপড়ে মুড়ে পূজা ঘর বা মন্দিরের চারপাশে আপনারা রাখতে পারেন। সেই সাথে পুজোর আগে বা পুজো শুরুর সঙ্গে সঙ্গে শঙ্খে ফুঁ দিয়ে পুজো শুরু করা উচিত নয়, অর্থাৎ পুজোর আগে শাঁখ বাজাবেন না। এখন বলবো শঙ্খ বাজানোর উপকারিতা। হিন্দু ধর্মে দেবদেবীর আরাধনার পাশাপাশি পুজোয় ব্যবহৃত সামগ্রীরও বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় ফুল, প্রদীপ, প্রসাদ, গঙ্গাজল, সিঁদুর, রলি ও শঙ্খ অবশ্যই ব্যবহার করতে হয়। পুজোর সময় শঙ্খনাদ শুভ মনে করা হয়। বিষ্ণু ও লক্ষ্মীর হাতে শঙ্খ সুশোভিত থাকে। প্রচলিত ধারণা অনুযায়ী যে বাড়িতে শঙ্খ থাকে না সেখানে লক্ষ্মী বাস করেন না। রোজ শঙ্খ বাজালে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয় ও পজিটিভ এনার্জির সঞ্চার হয়। তো বন্ধুরা, ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আমি শঙ্খ বাজালে কি লাভ হয় বা শঙ্খ বাজানোর নিয়ম বা শঙ্খ কীভাবে সংরক্ষণ করবেন সেই ব্যাপারে আমি ভিডিও নিয়ে আসব, তার সাথে কিছু থাকবে প্রশ্ন উত্তর। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণের জয়।